নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, জগন্নাথের পুজোর জন্য নিজে থেকেই সরে গিয়েছিল সতীপীঠ। রহস্যে ভরা পুরীর বিমলা মন্দির, এই নিয়েই আজকে আপনাদের সামনে বলবো। আমিষ ভোগ নিবেদন জগন্নাথের চোখের সামনে হয় না। জগন্নাথ মন্দির খোলার আগেই এই ভোগের সমস্ত উপাচার মিটে যায়। উড়িষ্যা বা পুরীর কথা উঠলেই প্রথমেই মাথায় আসে Jogonnath দেবের কথা। এমন বাঙালি কমই আছেন যারা একবার হলেও পুরী যাননি। পুরীকে এক কথায় বাঙালির সেকেন্ড হোম বলা হয়। পুরী বহু অপার্থিব লীলার এক পার্থিব স্থান। শৈব, শাক্ত, বৈষ্ণব প্রভৃতি হিন্দু ভক্তের এক এবং অদ্বিতীয় মুখ্য তীর্থ হচ্ছে এই পুরী। বৈষ্ণবদের কাছে পুরীর মুখ্য মন্দিরে অধিষ্ঠিত জগন্নাথ স্বয়ং বিষ্ণু। শৈবদের কাছে জগন্নাথ আসলে শিবেরই রূপান্তর, আর শাক্তদের কাছে জগন্নাথ হলেন দেবী আদ্যাশক্তি বিমলার ভৈরব। জগন্নাথ মন্দিরের চৌহদ্দির মধ্যেই দেবী সতীর একান্ন পীঠের অন্তর্গত দশতম পীঠটি রয়েছে। কিন্তু অনেকেই বিমলার এই মন্দির সম্পর্কে তেমনভাবে কিন্তু জানেন না। এই মন্দিরটিকে মন্দির চত্বরের প্রধান মন্দির অর্থাৎ জগন্নাথ মন্দিরের চেয়েও পুরনো বলে মনে করা হয়। মনে করা হয় হিন্দু দার্শনিক ও সন্ত আদি শঙ্কর বিমলাকে প্রধান দেবী হিসাবে প্রতিষ্ঠা করে পুরীতে গোবর্ধন মঠ স্থাপন করেছিলেন। প্রাচীনকালে জগন্নাথ মন্দির ছিল ব্রহ্মা, বিষ্ণু এবং শিব এই ত্রিমূর্তি পুজোর কেন্দ্র। উক্ত তিন দেবতার শক্তি তথা হিন্দু দেবমণ্ডলীর তিন প্রধান দেবী সরস্বতী, লক্ষ্মী ও পার্বতীও এখানে পূজিত হতেন। পরবর্তীকালে বৈষ্ণব ধর্ম এই মন্দির চত্বরে প্রাধান্য অর্জন করলে শ্রীবিদ্যা ও শৈবতান্ত্রিক প্রভাব কমে যায়। তবে এই প্রভাব একেবারে লুপ্ত হয়নি। কিংবদন্তি অনুযায়ী জগন্নাথ মন্দিরের যে চৌহদ্দি এখন দেখা যায়, অতি প্রাচীনকালে সেই বিস্তৃত অংশ জুড়েই ছিল দেবী বিমলার পীঠ। শবর বিশ্বাবসুর অরণ্য গুহা থেকে নীল মাধবের ইচ্ছে হয়েছিল রাজা ইন্দ্রদ্যুম্নের নগরে এসে অধিষ্ঠিত হওয়ার। রাজা এবং প্রজা সাধারণের পুজো পাওয়ার ইচ্ছে জেগেছিল তার মনে। সেই ইচ্ছে পূরণ করবার ভার পেয়ে ইন্দ্রদ্যুম্ন কৃতার্থ হন। বিদ্যাপতি নামের এক ব্রাহ্মণকে দিয়ে অনুসন্ধান করিয়ে নীলমাধবকে হরণ করিয়েছিলেন। তারপর নীলমাধবেরই ইচ্ছায় দারুমূর্তিতে তার নবরূপ করেন স্বয়ং বিশ্বকর্মা। সেই দারুমূর্তির নাম হয় জগন্নাথ। কিন্তু Jogonnath দেবের নগরের যে অংশে অধিষ্ঠিত হওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন, সেখানে তাকে অধিষ্ঠিত করতে গিয়ে রাজা পড়লেন মুশকিলে, কারণ সেখানে অধিষ্ঠিত রয়েছেন স্বয়ং দেবী বিমলা। তা এক সিদ্ধ সতীপীঠ।
রাজা এরপর ধ্যানে বসে দেবীকে স্মরণ করলে দেবী রাজার সামনে আবির্ভূত হন। রাজা তার মুশকিলের কথা জানালে দেবী হেসে বলেছিলেন, স্বয়ং জগন্নাথ এখানে অধিষ্ঠিত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, এর চেয়ে আহ্লাদের কথা আর কি হতে পারে? আমি আমার পীঠ মন্দির নিয়ে এক পাশে সরে যাব, তুমি ধুমধাম করে তাকে প্রতিষ্ঠা করো। দেবী শর্ত দিয়েছিলেন, জগন্নাথের মন্দির প্রতিষ্ঠার পর জগন্নাথ দেবকে যে ভোগ দেওয়া হবে তার উচ্ছিষ্ট যেন দেবীকে দেওয়া হয়, তাহলেই তিনি খুশি। শোনা যায় রাজা দেবীর এই শর্তে রাজি হয়ে বলেছিলেন, যতদিন এই মন্দিরে থাকবে ততদিন এই শর্তের অন্যথা হবে না। তারপরেই ঘটল এক অলৌকিক ঘটনা। পীঠ প্রাঙ্গণের দক্ষিণ পশ্চিম কোণে যে পবিত্র রোহিণী কুণ্ড নামে জলাশয় রয়েছে, ঠিক তার পশ্চিম তীরে সতীপীঠ সহ সরে গেল দেবীর মন্দির। দেবী বিমলার মন্দির জগন্নাথ দেবের মন্দির চত্বরের ভিতরে থেকে দক্ষিণ পশ্চিম কোণে এবং জগন্নাথের মিনারের পশ্চিম কোণের ডান দিকে অবস্থিত। এই মন্দিরের পাশে রোহিণী কুণ্ড নামে একটি জলাধার রয়েছে। এটিকে হিন্দুরা পবিত্র মনে করেন। এই মন্দিরটি বেলে পাথরে নির্মিত। এই মন্দিরের চারটে অংশ দেখা যায়: বিমান, জগমোহন, নাটমণ্ডপ ও ভোগমণ্ডপ। বিমানের মধ্যে গর্ভগৃহ অংশটি রয়েছে। এই অংশের উপরিভাগ পঞ্চরথ শৈলীতে নির্মিত। বিমলার মূর্তি রাখা আছে কেন্দ্রীয় গর্ভগৃহে। এটি খ্রিস্টীয় ষষ্ঠ শতকে নির্মিত একটি কক্ষ। এখানকার দেওয়ালে কোনো ছবি দেখা যায় না। পৌরাণিককালে দেবী সতীর নাভিমণ্ডল বিষ্ণু সুদর্শনের আঘাতে পতিত হয়েছিল এখানে। তারপর সেই নাভিমণ্ডল রূপান্তরিত হয়েছে শিলায়, কিন্তু দেবী পূজিতা হন মূর্তিতে। দেবীর গায়ের রং জোছনার মতো সাদা, সাদা ফুলের মালা, উজ্জ্বল সাদা বস্ত্রে তিনি সুসজ্জিতা। বিমলার কেন্দ্রীয় মূর্তিটির উপরে ডান হাতে একটি জপমালা এবং নিচের ডান হাতে বরদা মুদ্রা, অন্যদিকে নিচের বাঁ হাতে একটি কুম্ভ আছে, সম্ভবত অমৃত কুম্ভ বলেই মনে করা হয়। উপরের বাঁ হাতের বস্তুটি নিয়ে তীব্র মতভেদ আছে। এছাড়া একটি নারী মূর্তি, একটি নাগিনী, একটি মৎস্যকন্যা, একটি নাগপাশ ও অন্যান্য কয়েকটি বস্তুও রয়েছে। বিমলার হাতে এমন কোনো অস্ত্র নেই যেগুলি সচরাচর দুর্গার হাতে দেখা যায়। মূর্তিটি একটি সিংহাসনে রাখা থাকে। মূর্তির দুই পাশে বিমলার দুই সখী জয়া ও বিজয়ার মূর্তি রয়েছে। দেবী পূর্বমুখে বসে রয়েছেন শবাসনে। মূর্তির উচ্চতা চার ফুটের মতো। দেবী পূজিতা হন তন্ত্রমতে। তার এই পীঠে এই তান্ত্রিকদের নিত্য আনাগোনা চলে, চলে নিত্য সাধনা।
গর্ভগৃহের দরজাটি থেকে একটি সিঁড়ি উঠে যাচ্ছে জগমোহনে। এখানে বেদির গায়ের ফ্রেমে অপ্সরা পরিবেষ্টিত গজলক্ষ্মী মূর্তি দেখা যায়। বেদির উপরে ফ্রেমে নবগ্রহ অঙ্কিত আছে। দরজার দুপাশের পাটাতনে পুঁথিচিত্র, লতাপাতা, ফুল ও ক্রীড়ারত বালকের ছবি দেখা যায়। দরজার ধারে দুটি দ্বারপাল মূর্তি রয়েছে। বন্ধুরা, বিমলা দেবীর ভোগ এবং উচ্ছিষ্ট মহাপ্রসাদ নিয়ে কিছু বলবো। ভোগ মণ্ডপে দেবীরই ইচ্ছানুসারে জগন্নাথকে নিবেদিত প্রসাদ নিবেদন করার প্রথা আজও বহমান রয়েছে। জগন্নাথের প্রসাদ তাকে নিবেদন করা হলে তারপর তা মহাপ্রসাদ হয়। দেবীর এই উচ্ছিষ্ট ভোগের পিছনেও আছে কাহিনী। কিংবদন্তি অনুযায়ী একবার মহাদেব বৈকুণ্ঠ থেকে শ্রী বিষ্ণুর অন্নভোগ এনে নিজেই সবটা খেয়ে নিয়েছিলেন। এতে পার্বতী খুব দুঃখিত হন, কারণ তিনিও বিষ্ণুর প্রসাদ খেতে চেয়েছিলেন। বিষ্ণু সব জানার পর দেবীকে বর দেন, কলিযুগে দেবী বিমলা রূপে দেবী পার্বতী রোজই বিষ্ণু অর্থাৎ জগন্নাথ দেবের ভোগ পাবেন। কারণ বাকি সতীপীঠে মহাদেব দেবীর ভৈরব রূপে থাকলেও পুরীতে জগন্নাথ রূপে বিষ্ণু দেবীর ভৈরব। এরপর থেকে তাই হয়ে আসছে। এছাড়াও কিন্তু এই বিমলা দেবীকে আলাদা করে ভোগ দেওয়া হয়। ক্ষীর ও দই নিবেদন করা হয়। এই দুটি নৈবেদ্য বিমলার পরম প্রিয়। ভক্তদের বিশ্বাস, আরাধনায় তুষ্ট করতে পারলে দেবী ভক্তকে সম্পদ দান করেন, আয়ু বৃদ্ধি করেন। তবে সাধারণত জগন্নাথ মন্দিরে নিবেদিত নিরামিষ ভোগেই দেবীকে নিবেদন করা হয়। ভোগে নারকোল বাটা, পনির ও মাখন সহ শুকনো ভাত দেওয়া হয়। প্রথা অনুযায়ী পুরীর গোবর্ধন মঠের পুরীর শঙ্করাচার্য গোবর্ধন মঠ ও জগন্নাথ মন্দিরের এক পাত্র মহাপ্রসাদ ও এক থালা খিচুড়ি পান। আবার অন্যদিকে একান্ন সতীপীঠের অন্যতম প্রধান এই দেবী বিমলার মন্দির। এখানে তাই শাক্তপীঠের নিয়ম মেনে মাছ মাংসের ভোগও নিবেদন করা হয় দেবীকে। বৈষ্ণব ক্ষেত্রের শ্রেষ্ঠ তীর্থের মধ্যে আমিষ ভোগ শুনে অবাক হওয়ারই কথা। তবে এই আমিষ ভোগ নিবেদন জগন্নাথের চোখের সামনে হয় না। জগন্নাথ মন্দির খোলার আগেই এই ভোগের সমস্ত উপাচার মিটে যাওয়াই রীতি। বলা হয় নবরাত্রির সময় বিমলা পূজিত হন উগ্র মহিষমর্দিনী রূপে। তার ক্রোধ প্রশমিত করতেই এই কয়েকদিন তাকে আমিষ ভোগ নিবেদন করা হয়। পবিত্র মার্কণ্ড কুণ্ডের মাছ দেওয়া হয় ভোগে। আর দুর্গাষ্টমী এবং দুর্গা নবমীর দিন উৎসর্গ করা হয় একটি পুরুষ পশু। আগে মহিষ বলি দেওয়া হতো, এখন মূলত ছাগল বলি দেওয়া হয়।
এই বলিদানেরও রয়েছে কিছু নিজস্ব প্রথা। বৈষ্ণব মন্দিরে বলির জন্য পশুটিকে সরাসরি নিয়ে আসা হয় না, তাতে বৈষ্ণব লোকাচার ক্ষুণ্ণ হবে। তাই ভোর রাত্রে মন্দিরের বাইরের দেওয়ালে একটি ভাড়া বাঁধা হয়। সেই ভাড়ায় উঠে বলির পশুটিকে নামিয়ে দেওয়া হয় মন্দিরের ভিতরে। তারপর বলিদান হয়। সেই বলিদানও সেরে ফেলতে হয় জগন্নাথের ঘুম থেকে ওঠার আগে। ভোরের প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গে খুলে যায় জগন্নাথের গর্ভগৃহের দরজা। শুরু হয় প্রভাত আরতি। তার আগে অন্ধকারে সম্পূর্ণ করতে হয় এই বলিদান প্রথা। শতাব্দী ধরে এই প্রথা চলে আসছে। এখানেই এইভাবে শাক্ত আর বৈষ্ণব মতের সমন্বয়ে পরিচালিত হয়ে আসছে নীলাচল ধামের দেবজীবন। বিমলার মন্দিরটি জগন্নাথ দেবের মন্দিরের চত্বরের একটি ছোট মন্দির হলেও শাক্ত ও তান্ত্রিকদের কাছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ তীর্থ। তারা মূল জগন্নাথ মন্দিরের চেয়েও এই মন্দিরটিকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। তান্ত্রিক মতে বিমলা জগন্নাথের শক্তি এবং মন্দির চত্বরের রক্ষয়িত্রী। ভক্তরা মূল মন্দিরে জগন্নাথকে পুজো করার আগে বিমলার পুজো করেন। তন্ত্রগ্রন্থ কুব্জিকা তন্ত্র মতে বিমলা বিয়াল্লিশটি সিদ্ধপীঠের একটি। এখানে সাধনা করলে সিদ্ধি নামে এক ধরনের অলৌকিক ক্ষমতা লাভ করা যায় বলে তান্ত্রিকরা বিশ্বাস করেন। তো বন্ধুরা, এই ছিল বিমলা দেবীর মন্দিরের রহস্য। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। যত বেশি বেশি করে শেয়ার করবেন তত সবাই জানতে পারবেন এবং আপনিও সবার অলক্ষ্যে পুণ্য অর্জন করবেন। স্বয়ং bimola devi কাহিনী সবারই জানা উচিত, কারণ অনেকেই ওনার কাহিনী কিন্তু জানেন না। তো বন্ধুরা, আপনারা শেয়ার করলে এই বিমলা দেবীর সম্পর্কে জানতে পারবেন, কারণ আমরা সবাই জানি জগন্নাথ মন্দিরে বৈষ্ণবদেরই আনাগোনা, কিন্তু যে এইভাবে শাক্তপীঠও রয়েছে সেখানে মিলেমিশে, সেটা কিন্তু অনেকেই জানেন না। অনেকেই জানেন না Jogonnath dev এর মহাপ্রসাদ কিন্তু মহাপ্রসাদ নয়, যতক্ষণ না বিমলা দেবীর কাছ থেকে সেই প্রসাদ আসছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তবে ভিডিওটি পুরো দেখবেন আর লাইক করতে একদম ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক উৎসাহ যোগায় আমাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।